বাংলাদেশের ভেতরে ঢুকে বিএসএফ এর দাদাগিরির অবশেষে বিজিবির পা ধরে ক্ষমা চাইল বিএসএফ তারপর যা চলুন আসি বিস্তারিত দীর্ঘ পনেরো বছর বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এক ছত্র প্রভাব থাকলেও গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিস্থিতি ভিন্ন হয়েছে থেকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন গিয়ে লাইক করে দেবেন সাবস্ক্রাইব গিয়ে করে দেবেন এবং গেগা সব জায়গায় গিয়ে গা দাদাগিরি গিয়ে চলে না এবং সব জায়গায় গিয়ে দাদাগিরি গিয়ে দেখানো গিয়ে জানা এবং গিয়ে বাংলাদেশের সীমান্তরে গিয়ে ডোকে গিয়ে গা ভারতের গিয়ে সেনাবাহিনীরা গিয়ে গেগা শ্রমিকদের উপরে গিয়ে গা শ্রমিকদেরকে দৈরা আনতে চাইছিল এবং বাংলাদেশের জাগা দখল গেগা করতে চেয়েছিল এবং গেগা বাংলাদেশের গে সীমান্তরের এর গে সেনাবাহিনীরা গিয়ে গেগা ভারতের সেনাবাহিনীদেরকে গিয়ে এরকম বাজে গিয়ে দর্শে গিয়ে এ গিয়ে পাও দরে গিয়ে ক্ষমা চাচ্ছে গে গা ভারতের গিয়ে সেনাবাহিনীরা এরা গে বাংলাদেশের যে সেনাবাহিনীর গে কাছে হ্যাঁ গে এই গে গে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় গে ভাইরাল করছে এ জুমকার নাইন গে সাংবাদিক এক প্রবাসী গেগা বাই এই যাকে স্ক্রিনের সামনে দেখতেছেন এবং গেগা আপনারা সরাসরি স্ক্রিনের মাধ্যমে দেখতে পারতেছেন এন গেগা বাংলাদেশের সেনাবাহিনীদের পায়ে ধরে কী বাজে গেগা ক্ষমা চাইতেছে এবং এবং গেগা দাদাগিরি ইরি কিন্তু সব জায়গায় চলে এ না এবং সব জায়গায় দাদাগিরি গিয়ে দেখানো গিয়ে যায় না এবং গে এই নিয়ে গিয়ে প্রতিবেদনে গিয়ে কি বলছে যে গিয়ে আপনারা শুনতে পারবেন এবং দেখতে পারবেন এন গে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এন গেগা দেখুন বাংলাদেশের ভেতরে ঢুকে বিএসএফ এর দাদাগিরির অবশেষে বিজেপির পা ধরে ক্ষমা চাইল বিএসএফ চলুন আসি বিস্তারিত দীর্ঘ পনেরো বছর বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এক ছত্র প্রভাব থাকলেও গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিস্থিতি ভিন্ন হয়েছে সীমান্তে বর্ডার গার্ড অব বাংলাদেশ এখন আগের চেয়ে আরও দৃঢ় অবস্থান করছে সম্প্রতি সীমান্তে এক বাংলাদেশি কৃষককে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়ার সময় দুই বিএসএফ সদস্য বিজিবির হাতে ধরা পড়েন পরবর্তীতে ধরা পড়ার পর বিজিবি সদস্যদের পায়ে ধরে ক্ষমা ভিক্ষা করেন ওই দুই বিএসএফ সদস্য এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই অনেক রকমের মন্তব্য করেছেন মোহাম্মদ ফেসবুকে লিখেছেন বর্ডার গার্ড বাংলাদেশ পর প্রিয় এতদিন মাতৃভূমি বাংলাদেশকে পরিপূর্ণ স্বাধীন মনে হচ্ছে এই সাহস নিয়ে বলে ভারতীয় বাহিনী পাকিস্তানের সাথে যুদ্ধ করবে আতিক হাসান জামিল লিখেছেন জনমনে প্রশ্ন জেগেছে কেন বিএসএফ বিজেপির পা ধরে ক্ষমা চাইল কারণ হল বিএসএফ আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে বাংলাদেশে অস্ত্র নিয়ে একটি গ্রামে প্রবেশ করে এবং তাদের উদ্দেশ্য ছিল কয়েকজন কৃষককে ধরে নিয়ে যাওয়া আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী এক দেশের অনুমতি ছাড়া অন্য দেশের সীমান্তরক্ষী বাহিনী বা কোনো সামরিক বাহিনী অস্ত্র নিয়ে প্রবেশ করতে পারবে না বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ আন্তর্জাতিক আইন অমান্য করে প্রবেশ করেছে তাই বিজিবির পা ধরে ক্ষমা চাইছে বিগত স্বয়চার হাসিনার আবলে এগুলো করতে করতে বিএসএফ এর অভ্যাসে পরিণত হয়েছে বিএসএফ মনে করছে আগের অবস্থা এখনও আছে মঙ্গলবার উনত্রিশে এপ্রিল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানের সাংবাদিক জুলকার নাইন শায়ের তার ফেসবুক পেজে ভিডিওটি পোস্ট করলে তা দ্রুত ভাইরাল হয়ে যায় তিনি মন্তব্যের ঘরে পিন পোস্টে উল্লেখ করেন অনুগ্রহ করে মনে রাখবেন ঘটনা ও ফুটেজটি বিজিবি কর্তৃপক্ষ কর্তৃক যাচাইকৃত তার পোস্টে জুলকার নাইন শায়ের লেখেন অতি সম্প্রতি দুজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্য তাদের অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে এই ঘটনার খবর পেয়ে নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশের ক্যাম্প থেকে বিজিবি সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান তিনি আরও লেখেন স্থানীয় জনতা ও বিজিবির সদস্যরা যৌথভাবে ওই দুজন বিএসএফ জওয়ানকে অস্ত্রসহ আটক করে পরবর্তীতে তাদের ক্ষমা প্রার্থনার প্রেক্ষিতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে বিজিবি কর্তৃপক্ষ তাদের বিএসএফের কাছে হস্তান্তর করে শাহের পোস্টে বিজিবির এই পদক্ষেপের প্রশংসা করেন জানা গেছে পরে দুই দেশের বর্ডার গার্ডের আলোচনায় স্বয়ং বিএসএফ তাদের কুকর্মে ক্ষমা চাওয়ার পর তাদেরকে কূটনৈতিক নিয়মে বিএসএফ এর বৈঠকwidetilde সদস্যদের হাতে তুলে দাও আসসালামু আলাইকুম গেগা আমার গেগা অডিয়েন্স গেগা বায়ো বনেরা আপনারা সবই দেখছেন গেগা সবই গেগা শুনছেন এবং গেগা ভারতে এর গেস বিজিবিরা রাজ্য বাংলাদেশের গেগা বিজিবির এর গে এর গে পায়ে কি বাজে গেলা ক্ষমা চাচ্ছে কেন গেগা ভারতের ভারতের বিজিবিরা বাংলাদেশের গে বিজিবিদের পায়ে ধরে ক্ষমা চাচ্ছে এবং গেগা ভারতের বিজিবিরা বাংলাদেশের সীমান্তরে ঢুকে শ্রমিকদের উপরে নির্যাতন কর